হিমঘরগুলি থেকে কর্মবিরতি তুলে নিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। তাদের ডাকা কর্মবিরতি নিয়ে তৈরি হওয়া জটিলতা কাটাতে বুধবার বৈঠক শুরু হয় হুগলির Haripal পঞ্চায়েত সমিতির সভাকক্ষে। বৈঠকে উপস্থিত ছিলেন কৃষি বিপণন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী শ্রী বেচারাম মান্না, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সম্পাদক লালু মুখোপাধ্যায়, রাজ্য সভাপতি জগবন্ধু মণ্ডল সহ অন্যান্যরা। বৈঠক শেষে কর্মবিরতি থেকে সরে আসার সিদ্ধান্তের কথা ঘোষণা করেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায়। ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে পদ্ধতিগত কিছু ভুল ছিল এবং আলোচনার মাধ্যমে তা মিটে যাবে বলে জানান তিনি। সেই সঙ্গে এও জানান যে আগামীকাল থেকে বিভিন্ন বাজারে আলু যাওয়া শুরু হলেই দাম নিয়ন্ত্রণে চলে আসবে। আগে হিমঘর থেকে বের করা আলুর দাম ছিল কেজিতে ২৫ থেকে ২৬ টাকা করে, সেই দামই বজায় থাকবে। মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না জানান, মানুষের স্বার্থে কর্মবিরতি প্রত্যাহার করে নিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। আগামীকাল থেকেই দাম নিয়ন্ত্রণে চলে আসবে। শুনে নেব তাঁদের বক্তব্য।
সেই আলোচনা থেকে রাজ্যের বৃহত্তর মানুষের স্বার্থে আমরা যেটা কর্মবিরতি করেছিলাম সেই কর্মবিরতিটা তুলে নিলাম এবং আগামী দিন, বিগত দিনে আমরা যেরকম সরকারের পাশে ছিলাম, 2014 সালে 13 শেষ থেকে 14 সালে বিভিন্নভাবে আমরা এবং কোথাও কোথাও হিমঘর মালিকরা একসাথে আলু দিয়ে সরকারকে সাহায্য করেছিলাম। সরকার যদি সেরকম কোনো রকম পদক্ষেপ নেয়, আমরা সরকারের সাথে সেই সাথে আছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পাশেই আছি। আর এর সাথে সাথে আজকের সভা থেকে আমরা মাননীয় সরকারের কাছে আবেদন করব, আমাদের যে যে জেলায় আলুগুলো বাইরে যায়, বিশেষত বর্ধমান, বিশেষত বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানের একাংশে এবং উত্তরবঙ্গ, এই যে আলুগুলো বহিরাজ্যে যায় সেটাও যাতে স্বাভাবিকভাবে থাকে, সেই জন্য আমরা মাননীয় সরকারের কাছে আজকে থেকেই আজকেই জানাবো।
কি আলোচনা আজকে, কি আলোচনা হলো আপনাদের মধ্যে? কেন এতদিন ধরে আটকে ছিল, কি বললো?
আমাদের আলোচনার বিষয়বস্তু যেটা ছিল আমি খুলে বললাম এইটুকুই, আমরা সেই জন্য আমাদের কর্মবিরতিটা প্রত্যাহার করে নিলাম।
আপনারা কি আলু বাইরে রাজ্যে পাঠাতে পারবেন?
দাবিগুলো মেনেছে? আপনাদের দাবিগুলো যেগুলো ছিল সেগুলো মেনেছে?
আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলোর সাথে সরকার অনেক সরকারি বিভাগীয় মন্ত্রী ছিলেন, ওনার সাথে উনি সহানুভূতির সঙ্গে বিবেচনা করবেন, এটুকু আশ্বাস আমরা ওনার কাছে পেয়েছি। আমরা এতে আমরা খুশি।
এবং আমরা
আপনাদের কি দাবি ছিল এবং সেটা কি,
কেনই বা কর্মবিরতি করতে হয়েছিল আপনাদের?
আমরা কর্মবিরতি আমাদের যে বিভিন্নভাবে যে আমাদের গুণগত মান যে আলুটা বহির্রাজ্যে যাওয়ার ক্ষেত্রে অসুবিধা হয়, তো সেই বিষয়ে আমরা মাননীয় বিভাগীয় মন্ত্রীকে সমস্ত কথা বলেছি, উনি শুনেছেন, শুনে আমাদের ব্যবস্থা উনি নেবেন, এইটুকু বলেছি।
না, সেরকম কোনো আশ্বাস কি পেলেন আপনারা বাইরে?
না হলে কর্মবিরতিটা আমরা তুললাম, আমরা সরকারের কাছে আজকেই লিখিতভাবে আবেদন করে দেবো আগামী দিনের জন্য, যাতে আগামী দিন
না, এর আগে কি আবেদন করে, এর আগে সরকারের কাছে আবেদন করেননি আপনারা?
আমরা অ্যাকচুয়াল ঠিক লিখিতভাবে আবেদন করিনি, ঠিক আছে।
বেরোবে এবার স্টোর থেকে।
সকলকেই ধন্যবাদ জানাই। রাজ্যের যে আলুর বিষয় নিয়ে যে উদ্ভূত পরিস্থিতি ছিল, আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা কর্মবিরতির ডাক দিয়েছিল, যেটা তাদের কিছু দাবি দেওয়া ছিল। কিন্তু আমরা রাজ্য সরকারের তরফ থেকে মনে করি একটু পদ্ধতিগত ত্রুটি ছিল। তার কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত মানবিক, তিনি একদিকে যেরকম সারা রাজ্যের 10.5 কোটি মানুষের কথা ভাবেন এবং সর্বকার্যে পেশায় যুক্ত মানুষের কথা ভাবেন। তাই আমরা আলু ব্যবসায়ী সমিতিকে আমরা পরামর্শ দিয়েছি যে কোনো অসুবিধে হলে আমাদের দরজা সবসময় খোলা, আলোচনার রাস্তা সবসময় খোলা, অন্তত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের আলোচনা করার সুযোগ দেবেন। সেটা এই সিচুয়েশানে তাদের পদ্ধতিগত একটু ত্রুটি ছিল, সেটা তারা স্বীকার করেছে। তারা সাধারণ মানুষের স্বার্থে, রাজ্যের স্বার্থে তারা যেরকম কর্মবিরতি আজকে উইড্রো করে নিল, তার সাথে সাথে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও তারা আবেদন করেছেন যে তাদের কিছু সমস্যা রয়েছে কয়েকটি জেলার আলু নিয়ে, সেগুলো যাতে দ্রুত সমাধান হয় সেটা আবেদন করেছেন। আমরা নিশ্চিতভাবে যে গতকালই আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে চিফ সেক্রেটারি সাহেব তিনি একটা মিটিং ডেকেছিলেন, সেখানেই বেশ কয়েকজনই আমাদের বলেছিলেন যে আপনি বসলে সমস্যাটা মিটে যাবে। খুব সৌভাগ্য যে আমরা সহজেই এই রাস্তাটা খুলতে পেরেছি এবং একদিকে যেরকম স্টোর অ্যাসোসিয়েশন, আবার একদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, তারা রাজ্যের আলুর এই বাজারের উদ্ভূত পরিস্থিতিতে তারা 26 টাকা মূল্যে তারা আলু যোগান দেবে প্রতিটা বাজারে, বিশেষ করে কলকাতা তার সংলগ্ন কলকাতা Cold Storage প্রিমিসেসের মধ্য থেকে। এবং তারা রাজ্য সরকারের এর আগেও এরকম ঘটনা ঘটেছে 13 শেষে এবং 14, সেখানেও স্টোর অ্যাসোসিয়েশন এবং আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সরকারের পাশে ছিল, এবারেও তারা পাশে থাকার অঙ্গীকার করেছে এবং আজ থেকেই প্রতিটি স্টোরে ব্যাপক পরিমাণ আলু বেরোবে। আমাদের স্থির বিশ্বাস কাল থেকে আমাদের বাজার সম্পূর্ণটাই নিয়ন্ত্রণে থাকবে। তার কারণ আমরা ইতিমধ্যেই এই উদ্ভূত পরিস্থিতিতে আমাদের মোট 493টি সুফল বাংলার কাউন্টার আমরা খুলেছি। সারা রাজ্যে 100টি এই উদ্ভূত পরিস্থিতিতে এক সপ্তাহের মধ্যে 100টি কাউন্টার খোলা হয়েছিল, তার মধ্যে 25টি হচ্ছে কলকাতায় এবং আরও বাড়াবার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেখানে 29 টাকা কেজি দরে আমরা সেখানে আলু বিক্রি করছিলাম। তাই স্বাভাবিক কারণে যদি আমরা প্রতিশ্রুতি মতো স্টোর অ্যাসোসিয়েশন এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা যদি কথা রাখেন, তাহলে আমরা আশা রাখছি যে মানুষকে 30 টাকার নিচেই আমরা আলু পৌঁছাতে পারবো। এবং অত্যন্ত চড়া, দিল্লি থেকে আরম্ভ করে যে শহরেই যাবেন না কেন 45 টাকার নিচে কোথাও আলু নেই। এটা আমাদের সৌভাগ্য যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে 9 জুলাই তিনি একটি এই মূল্যবৃদ্ধি নিয়ে একটা মিটিং ডেকেছিলেন এবং তারপর থেকে সমস্ত ক্ষেত্রে সবজির ক্ষেত্রে 40% দাম কমেছে। তিনি উদ্বিগ্ন ছিলেন যে আলুর দামটা কেন কমছে না, সেই উদ্বিগ্ন আজকের সিদ্ধান্ত অনেকটাই স্বাভাবিক করে দেবে, এটা আমাদের মনে হয়েছে। তাই আমি রাজ্য সরকারের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, স্টোর অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের, তাদের সকলের উদ্যোগের মধ্য দিয়ে আমরা একটা জায়গায় পৌঁছাতে পেরেছি এবং আগামী দিন উচ্চ পর্যায়ে তাদের সমস্যাগুলো যাতে দ্রুত সমাধান হয় সে ব্যাপারেও আমরা নজর রাখব।